একটা কথা কি জানো তো, কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে, তুমি তাকে আর কখনো কাঁদাতে পারবে না। কিছুটা না পাওয়ার দুঃখ আর কিছু পেয়ে হারানোর দুঃখ, এটা নিয়েই প্রত্যেকটা মানুষ বেঁচে আছে। যেটা ঘটতে চলেছে সেটা ঘটবে, যা ঘটার নয় তা কখনো ঘটবে না। এরকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যার ভিতরে আছে তাকে দুশ্চিন্তা কখনো কষ্ট দিতে পারে না। মেয়েদের জীবনের ডিকশনারিতে দুটো শব্দ বেশি পাওয়া যায়, একটা হলো স্যাক্রিফাইস, আরেকটা হলো অ্যাডজাস্টমেন্ট। তিনটি কথা সবসময় মনে রেখো, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। আমি জানি যে তুই অন্য কারো, তবুও কেন জানি না তোকে নিজের মনে হয়। কিছু মানুষের কষ্টের তীব্রতা এতটাই বেশি হয় যে যে সে না পারে কিছু বলতে আর না পারে চিৎকার করে কাঁদতে। মায়ের ছোট্ট পেটে সন্তানের জায়গা হয়, কিন্তু সন্তানের বড় পেটে মায়ের জন্য একটু জায়গা হয় না। সত্যি কি অদ্ভুত এই দুনিয়া। একটা কথা কি জানো তো, ঠকে গিয়ে নিজেকে মানিয়ে নিতে শিখেছি, কিন্তু কোনোদিনও কাউকে ঠকাতে শিখিনি। রাগ, জেদ, সুখ ও স্বাধীনতা ততক্ষণ বজায় থাকে যতক্ষণ কোনো মেয়ে তার মা বাবার বাড়িতে থাকে। সো গাইস, আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।